জয় শ্রী রাধে। সামনে আসছে রাধা অষ্টমী, তাই আমি চিন্তা করলাম কিছু রাধারানীর লীলা আমরা শ্রবণ করার মাধ্যম দিয়ে রাধারানীর প্রতি আমাদের বিশ্বাস ভালোবাসা আছে, আমরা সবাই জানি কম বেশি, কিন্তু আরও কীভাবে প্রেম আমরা তার প্রতি লাভ করতে পারবো বা তার প্রতি খুব সুন্দরভাবে আমাদের মনোনিবেশ করতে পারবো, তাই আমি চিন্তা করলাম কিছু রাধারানীর লীলা আপনাদের কাছে উপস্থাপন করব, কেমন? কিন্তু তার আগে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সামনে যেহেতু আছে রাধা অষ্টমী, অবশ্যই রাধা অষ্টমী পালন করবেন। অনেক সময় অনেক ব্যক্তি কৃষ্ণকে মানে, রাধারানীকে মানে না, কিন্তু ভগবান কৃষ্ণচন্দ্র নারদীয় পুরাণে বলছেন তিন সত্যি করে এই রাধার কৃপা যদি কেউ না লাভ করে তাহলে আমাকে পাবে না, অর্থাৎ কৃষ্ণকে পাওয়া যাবে না। তাই আমাদের অবশ্যই রাধাষ্টমী পালন করব। আর রাধারানী দেখুন অত্যন্ত কৃপাময়। কৃষ্ণের জন্মদিনে তো আমরা রাত্রি 12টা অবধি উপবাস থাকি, আর রাধারানীর কটা? দুপুর মাত্র 12টা অবধি। রাধারানী অত্যন্ত কৃপাময়, তাই আমরা রাধাষ্টমী পালন করব, রাধারানীর কৃপা লাভ করব, তার কাছে প্রার্থনা করব, তাহলে আমরা কৃষ্ণকে সহজে লাভ করতে পারবো, কেমন? তো অবশ্যই আপনারা রাধাষ্টমী পালন করবেন। তো আমি পরে আপনাদের ডিটেলস আরও জানাবো। তো আসুন এখন থেকে আমরা রাধারানীর লীলা শুনবো। আর কিছু কিছু শর্ট ভিডিও আমি দিচ্ছি, যেগুলো পুরাণে বলা হয়েছে রাধার নামের কী গুরুত্ব, রাধা অষ্টমী পালন করলে কী ফল, সেগুলো বলছি। আর যেহেতু ভগবানের লীলা অফুরন্ত, তো একটু বিস্তারভাবে না বললে আমরা বুঝতে পারবো না। তা আমি একটু 10-15 মিনিটের ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করছি। আপনারা ভালো লাগলে এটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অন্যজনকে বলবেন, আর কমেন্টে জয় শ্রী রাধে একবার লিখবেন, কেমন? নময়ং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পাদানিতায় কৃপা প্রদায়নে গৌর কথা ধামোদর নগর গ্রাম তারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় রাধারানী কি জয়। এই লীলাটা হচ্ছে শ্রীকৃষ্ণ কালী যে রূপ ধারণ করেছিল কেন? অনেকের মনে অনেক রকম ধারণা চিন্তা আছে। তা আমি যেটা আমাদের আচার্যরা যে গ্রন্থ লিখেছেন বিভিন্ন, সেই গ্রন্থ থেকে আমি আপনাদের তুলে ধরব যে কৃষ্ণ যে কালীরূপ ধারণ কেন করেছিল, কি কারণ, এই লীলা আজকে আমরা আপনাদের কাছে উপস্থাপন করব। অত্যন্ত আনন্দদায়ক, শিক্ষণীয় এবং ভালো তো লাগবে, এবং অন্যজনকে বলবেন যে এটা হচ্ছে এর হচ্ছে কারণ, তোমরা সঠিক তথ্যটা কি জানো, তাদের এরকম বলবেন, কেমন?
তো এক সময় মাঘ মাস ছিল, তখন কিন্তু কৃষ্ণপক্ষ ছিল। ভগবান এমনি সবসময় গোচারণে যান, কিন্তু এই যে লীলাটা হয়েছিল কখন? মাঘ মাসের কৃষ্ণপক্ষে। তিনি যেমন প্রত্যেক দিন গোচারণে যান, তিনি ওই দিনও গোচারণে যাচ্ছেন। যেতে যেতে তার সখাদের সবাইকে নিচ্ছেন, যে গোচারণ করছে, করতে করতে মধুমঙ্গল বলছে, মধুমঙ্গল চলো আমরা আরেকটু জঙ্গলের দিকে যাই। তখন মধুমঙ্গল বলছে চলো তোমার যা ইচ্ছা। যখন উনি গেছেন, এই যে আমার পেছনে দেখছেন এখন কত সুন্দর সবুজ পাতা, কত সুন্দর ফুল হয়েছে, ছোটো ছোটো কুঁড়ি দেখেছেন তো? এরকম আমি চেষ্টা করছি বৃন্দাবনের কিছুটা আংশিক আপনাদের সবাই নিয়ে আসার চেষ্টা করেছি। এরকম সুন্দর নীল আকাশ, এরকম খুব সুন্দর ফুল, খুব বাতাবরণ বইছে, খুব সুগন্ধ, এত সুন্দর লাগছে যে সেই কি বলবো, তেনার যে পরিবেশটা বনের মধ্যে সে কৃষ্ণকে মোহিত করে তুলছে। তো যখন কোনো কিছু কেউ ভালো জিনিস পায় তখন সে ইচ্ছা করে কি তার যিনি প্রিয়জন সে যদি থাকতো তাহলে আরও কত আনন্দ পেত, এরকম ভাবে না? যেমন আমরা কোনো কিছু যখন খেতে যাই, আরে আমার যদি মা থাকতো তাহলে আমি মাকে দিতাম, মাও তাহলে কত ভালোবাসতো, আমি একা একা খাচ্ছি, এরকম চিন্তা হয় না যারা যাকে ভালোবাসে? তো সেরকম কৃষ্ণ চিন্তা করছে, এত সুন্দর বাতাবরণ, এত সুন্দর সবুজ বন, এত সুন্দর সুগন্ধ, এত সুন্দর ফুল ফল, এত সুন্দর লাগছে না, কৃষ্ণ সেটা মোহিত হয়ে যাচ্ছে। আর ভাবছে যদি রাধারানী থাকতো কত সুন্দর না হতো, আমরা আনন্দ পাইতাম। তো তখন সে কৃষ্ণ রাধারানীর বিরহে কী করলেন জানেন? বাঁশুরি বাজালেন। আর সেই বাঁশুরির সুরটা কী দিয়েছেন জানো? সেই রাধারানীর নামের সুর দিয়েছে। আর রাধারানী যখন যাবট থেকে সেই ভগবান কোথায় গোচরণ করতে গিয়েছিল? নন্দগ্রাম থেকে গিয়েছিল। আর সেই সুর কোথায় শোনা যাচ্ছে? যাবটে। যখনই রাধারানী শুনতে পেলেন যে আমার কৃষ্ণ আমাকে ডাকছে সে রাধারানীর নাম ধরে বাঁশির সুরে, তখন তিনি আর থাকতে পারছেন না, তিনি আকুল হয়ে যাচ্ছেন। আর এদিকে কৃষ্ণ চিন্তা করছে যে কখন আমার প্রিয় আসবে, তিনি ব্যাকুল হয়ে যাচ্ছেন। তখন সে বৃন্দা দেবীকে বলছে, হে বৃন্দা দেবী, আমার একটু অনুরোধ, তুমি আমাকে একটু কৃপা করো না। বলছে কী কৃপা করবো প্রভু বলুন। আর বৃন্দা দেবী হচ্ছে সমস্ত লীলাকে সুন্দরভাবে তিনি গড়ে তোলেন এবং সবাইকে সাহায্য করেন। তখন বলছে প্রভু কী সেবা করতে পারি বলুন। বলছে আমি আর রাধারানীকে ছেড়ে থাকতে পারছি না, এত সুন্দর শোভা, তুমি কৃপা করে আমার রাধারানীকে একটু এনে দাও না, তুমি আমার রাধারানীকে এনে দাও না, এরকম খুব অনুবিনয় করছে। তখন বৃন্দা দেবী আর সে থাকতে পারছে না তার প্রভুর বিরহে। ঠিক আছে প্রভু, আমি এখনই যাবটে রাধারানীকে খবর দিচ্ছি। এদিকে রাধারানী কিন্তু বাঁশির আওয়াজ শুনে সে আর থাকতে পারছে না, যার খুব কষ্ট হচ্ছে। তখন তার সখীদের বলছে, ললিতা, বিশাখা, চম্পক, আর যত সখী আছে, যে আমি আর সেই কৃষ্ণের বাঁশি শুনে থাকতে পারছি না, আমি এখনই নন্দগ্রামে যেতে চাই, তুমি আমার ব্যবস্থা করো, কিভাবে যাব বলো, বলো সখীরা বলো, যে কৃষ্ণর বাঁশি আমাকে এত মোহিত করছে, আমি আর পারছি না। রাধা এরকম দুঃখ করছে আর তাদের কাছে অনুরোধ করছে। আর দেখলো সঙ্গে সঙ্গে বৃন্দা দেবী এসে গেল। বৃন্দা বলছে, হ্যাঁ তোমার বিরহে কৃষ্ণ আর পারছে না, তুমি তাড়াতাড়ি চলো, আমাকে কত সে দুঃখ প্রকাশ করছে যে এত সুন্দর পরিবেশ রাধারানী ছাড়া থাকতেই পারছে না। তখন বলছে আমি কি করে যাব?
তখন বলছে, আরে সূর্য পূজা না আসছে সামনে, আর এক দুদিন পরে তুমি সূর্য পূজার নাম করে চলো। তখন বলছে, হ্যাঁ ভালো বুদ্ধি দিয়েছো, কালকে তো সূর্য পূজা। তখন কী করলেন রাধারানী, কী করলেন, কৃষ্ণের কাছে তো এমনি যাওয়া যাবে না। তখন তিনি মিষ্টি পিঠে সুন্দর করে বানিয়ে তার শ্বশুর শাশুড়িকে বললেন যে মা, আমি সূর্য পূজা করার জন্যে আমি যাব। তখন মা বললো, ঠিক আছে, সূর্য পূজা তো আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাহলে চলো যাও। যেয়ে তার সখীদের নিয়ে গেছে, তার যে ললিতা বিষয় সবাইকে বলছে কৃষ্ণ কোথায়? বৃন্দাদেবী বলছে, ওই তো নন্দগ্রামের ওই বনে তোমার জন্য দুঃখ করছে, দেখো বাঁশুরি কত সুন্দর বাজাচ্ছে। তো যখন গেছেন, কৃষ্ণ যখন রাধারানীকে দেখেছে, তিনি এত আনন্দ এত আনন্দ পেয়েছে সে বলে আর বোঝানো যাবে না। তখন দুজনে খুব সুন্দর করে একটা কুঞ্জ বানিয়েছে, দোল খাচ্ছে, আর খুব তারা সখীরা চামর ব্যান দোলন করছে, আর খুব তারা খেলা করছে। আর এদিকে কুটিলার মনে সন্দেহ জাগছে যে আমার বৌদি কি সত্যিই কি সূর্য পূজা করতে একটু দেখি দা। তো পেছনে বলছে যেয়ে দেখছি একটু আড়াল দিয়ে যেয়ে দেখছি, আরে এ তো কৃষ্ণের সাথে সে দোলনায় দোল খাচ্ছে, আর সবাই চামর দোলা যাচ্ছে, আর খুব আনন্দ করছে, কীর্তন করছে, নৃত্য করছে। আজকে আমি আমার দাদাকে বলবো, দাদা তুই বৌদির খুব গুণকীর্তন করিস না, চ দেখবি তোর বউ কার সাথে দোলনায় দোলছে আর কত আনন্দ করছে। তুই আমাকে সবসময় বলিস যে আমার বউয়ের তুই সবসময় নিন্দা করিস, চ আজকে তোকে আমি সাক্ষাৎ দেখাবো। তো এরকম কুটিলা যখন দেখে তার দাদাকে বলছে, দাদা দাদা জানিস বৌমা মাকে বলে গেল যে আমি সূর্য পূজা করতে যাচ্ছি, আর দেখবি চ সে কৃষ্ণের সাথে ওই যে বদমাস ছেলেটা নন্দগ্রামে থাকে তার সাথে দোলনায় দুলছে। বলছে বোন তুই এরকম বলছিস, যদি না হয় কিন্তু তোকে আমি তাড়িয়ে দেবো। চ তুই তো আমার কথা বিশ্বাস করিস না, নিজের চোখে দেখবি চ। আর বলছে আজকে আমি রাধারানীকে যদি দেখি কৃষ্ণের সাথে দোলনায় দুলছে, তাহলে আমি ওকে তো ঘর থেকে তাড়িয়ে করে দেবো, আর কৃষ্ণকে বলবো তুমি একদম বদমাস, তুমি অপর স্ত্রীকে এরকম করো, অনেক কিছু নিন্দা করো, এরকম বলছেন। আর এরকম দুজনে জোরে জোরে বলতে বলতে আসছে। আজকে যদি আমি পাই দুজনকে দেখে নেবো ওদের কী করতে হয়। সবাইকে আমি বলবো তোমরা বলো রাধারানী সতী নারী, কৃষ্ণ সতী, আর তাদের দেখো ব্যবহার, তারা অপর স্ত্রীকে নিয়ে কীরকম দোলনাই করছে, এরকম দুজনে বলে বলে চিৎকার করছে। আর এদিকে যার শব্দ সে তো বুঝতে পারে, এদিকে রাধারানী শুনতে পাচ্ছে যে কুটিলা আর তার স্বামী অভিমন্যু আসছে। তখন কৃষ্ণ বলছে, হে কৃষ্ণ এখন আমি কি করব, আমার স্বামী এসে গেছে, তুমি আমাকে রক্ষা করো। আর তারা যদি এরকম রূপ দেখতে পায় যে আমি তোমার সাথে বসে আছি, তাহলে আমি আর কোনোদিনও ঘর থেকে বেরোতে পারবো না, আর আমি যদি তোমার কাছে না আসতে পারি তাহলে আমি বিরহে মারা যাব। কৃষ্ণ তুমি কিছু ব্যবস্থা করো, ব্যবস্থা করো। কৃষ্ণ তখন বলছেন, রাধে তুমি চিন্তা করো না, আমি সব কিছু ব্যবস্থা করে দেবো, দেখো তোমার কোনো ক্ষতি হবে না, কেন তুমি হচ্ছে আমার প্রিয়জন, তোমার কোনো আঁচল লাগুক, কোনো তোমার বদনাম হোক, কেউ তোমাকে অসতী নারী বলুক, আমি এগুলো চাই না। তুমি জগতের কাছে প্রকাশিত হবে, তুমি হচ্ছে সতী নারী, তুমি হচ্ছে শ্রেষ্ঠ, তুমি সব সময় স্বামীর মঙ্গল চাও, বাড়ির মঙ্গল চাও, এটাই আমি তোমাকে দেখাবো। তখন বলছে তাহলে কী করবো আমি? বলছে দেখুন তোমার স্বামী না খুব কালীর ভক্ত না, আমি কালীরূপ করব, চতুর্ভুজ রূপে দাঁড়িয়ে থাকবো, আর তুমি কী করবে ফুল নিয়ে আমার চরণে ধ্যান করবে। আর তোমার স্বামী এসে যখন দেখবে যে আরে আমার স্ত্রী তো সতী নারী, আমার মঙ্গলের জন্যে আমার যে আরাধ্যদেব কালী তার উপাসনা করছে, আর বোন তুই আমার বউয়ের নামে নিন্দা করছিস, তোকে আজকে আমি মেরেই ফেলবো। আর দ্বিতীয়বার যদি তুই আমার বউয়ের নামে নিন্দা করিস বা বদনাম দিস, তাহলে তোকেই আমি ঘর থেকে বার করে দেবো। এরকম কৃষ্ণ বলছেন, তুমি এরকম করবে, আমি কালীরূপ ধারণ করছি চতুর্ভুজ রূপে, আর তুমি ফুল দিয়ে আমার চরণে খুব সুন্দরভাবে ধ্যানস্থ থাকবেন। তো যখন ভগবান কৃষ্ণ স্বয়ং এরকম কালীরূপ ধারণ করলেন, আর কৃষ্ণ রাধারানীর চরণে ফুল দিয়ে ধ্যানস্থ আছেন, আর অভিমন্যু এসে দেখছে আরে আমার স্ত্রী তো আমার আরাধ্যদেব কালী মায়ের পূজা করছে, এত ধ্যান প্রীতি সহকারে। হে স্ত্রী, তোমার প্রতি আমার কত নিন্দা করেছি, কত সমালোচনা করতে করতে আসছে আমার বোনের কাছে যে আমার স্ত্রী অসতী নারী, এরকম অপর পুরুষের সাথে ঘুরছে। আজকে তো দেখছি না, তুমি তো সতী নারী, তুমি সত্যি আমার আরাধ্যদেবের কাছে প্রার্থনা করছো, ধ্যান করছো যে আমার মঙ্গলের জন্যে, আর আমার এই বোন আমার বউয়ের নিন্দা করছে। বোন দেখ আমার স্ত্রী কার পূজা করছে, তুই কি বললি? এখন দেখ সে কার উপাসনা করছে, সে কালীর, আমার প্রিয় আরাধ্য দেবের। এরপরে যদি কোনোদিন আমার বউয়ের নামে এক টুকরো, এক টুকরো মানে কি একটা ওয়ার্ডও যদি তুই আমার বউয়ের নামে নিন্দা করিস, তাহলে তোকে আমি ঘর থেকে একদম বার করে দেবো। মনে রাখবি, আমার বউ হচ্ছে সতী নারী, তেনাকে সবাই জগতের সম্মান করে, যিনি হচ্ছে সতী নারী, আর তার তুই নিন্দা করছিস, নিজের চোখে দেখলি। তখন সেই কুটিলা লজ্জিত হয়ে ভাইয়ের কাছে বলছে, ভাই ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও, আমি বুঝতে পারি না। তারপরে কি করলেন, বলছে ঠিক আছে। তার মানে অভিমন্যু তার বউ স্ত্রীকে বললেন, হ্যাঁ হ্যাঁ তুমি ভালো করে প্রীতি সহকারে তোমার স্বামীর জন্য পূজা করো, স্বামীর মঙ্গলের জন্য করো, আমি তোমার প্রতি খুব প্রসন্ন হয়েছি, আমি তোমার কোনোদিনও বদনাম করব না, আমি সবাইকে বলবো আমার স্ত্রী হচ্ছে সতী নারী রাধারানী, এটা সবাইকে আমি বলে বেড়াবো আমার যাবট গ্রামে। দিয়ে এভাবে তিনি বলে চলে গেলেন। চলে যাওয়ার পরে কৃষ্ণ আবার কি হলেন, সেই কালীরূপ থেকে কৃষ্ণ এসে গেলেন, আর সে রাধারানীর সঙ্গে আবার সে দোলনায় বসে তারা খুব আনন্দ করছে, পাখিরা খুব সুন্দরভাবে কীর্তন করছে, নৃত্য করছে, ময়ূরা পাখি গাছপালাগুলো খুব সুন্দর আনন্দে নৃত্য করছে, মানে সেই বাতাবরণ একদম অফুরন্ত আনন্দ পাচ্ছে যে সবাই একদম দেখছেন যে কৃষ্ণটাকে একসাথে পেয়েছে, তারা কি আনন্দ করছে, দোলনায় দুলছে। আর রাধারানী যে মানে সেই মিষ্টি পিঠে এনেছে, কৃষ্ণ খাইয়ে দিচ্ছে, কৃষ্ণ আনন্দ করছে। সেই ললিতা বিশাখা, এদিকে যারা মধুমঙ্গল, যার যত সখারা ছিল সবাই আনন্দ করছে। করে বললেন, যাক আজকে আমাদের জীবনটা কত সমস্যা ছিল, কৃষ্ণ তুমি আমাদের রক্ষা করেছো, সত্যি তুমি আমাদের পালনকর্তা রক্ষাকর্তা, তোমাকে এই জন্যে আমি ভালোবাসি। কৃষ্ণ আমাকে তুমি রক্ষা করেছো, এর জন্য তোমাকে কোটি কোটি কি বলবো নমস্কার। তা আজকে আমি আবার আমরা যাই, বাড়ি ফিরে যাই, সন্ধ্যা হয়ে আসছে। তখন বলে ঠিক আছে তুমি যাও, কিন্তু সাবধানে যেও। তখন আবার সে ললিতা বিশাখা বৃন্দা দেবী একসঙ্গে চলে গেলেন যা বটে। আর কৃষ্ণ পুনরায় সেই গোচরণ করতে করতে বাঁশি বাজাতে কোথায় চলে এলেন? নন্দগ্রামে। জয় রাধারানী কি। তো দেখুন এরকম সুন্দর সুন্দর লীলা ভগবান কি কারণে করেছে, তার ভক্তকে রক্ষা করার জন্য ভগবান সব কিছু পারেন। তো আমরা তাহলে জানতে পারলাম যে ভগবান কেন কালী রূপ ধারণ করেছিলেন। তা আমরা বললেন, এরপরে আপনারা নিশ্চয়ই সবাই বুঝতে পারবেন, এইটা আমি আর ডিটেলস বলতে চাচ্ছি না। আপনারা নিশ্চয়ই লীলার মাধ্যমে শিক্ষা গ্রহণ করেছেন যে কৃষ্ণ কেন কালী রূপ ধারণ করেছেন। কেমন? তো ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অন্যজনকে বলবেন, তারাও জানতে পারবে। এরকম সুন্দর সুন্দর লীলা আমরা রাধারানীর লীলার মাধ্যমে শিক্ষা গ্রহণ করব। আর রাধারানীর নাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি বলেছি রাধা, রা মানে উচ্চারণ করলে ভগবান আনন্দ উৎফুল্লে নৃত্য করে, আরে আমার প্রিয়সীর নাম কে করলো, কে করলে, আনন্দে নৃত্য করে। আর ধা মানে যে কে করছে তাকে আমি খুঁজবো খুঁজবো, যে আমার প্রিয়জন তার নাম করেছে, ভগবান তার পেছনে ধাবিত হয়ে যান, কে নাম করলো। শুধু রাধা নামে এত গুরুত্ব। এরকম আমি অনেক লীলা বলবো, রাধা নামের মাহাত্ম্য বলবো, রাধাষ্টমীর মাহাত্ম্য বলবো। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর লীলা শুনতে চান তাহলে এটাকে সাবস্ক্রাইব করুন, অন্যজন শেয়ার করুন, তারাও জানতে পারবে আপনাদের কৃপার মাধ্যমে। এবং আপনারা আমাকে কৃপা করবেন যাতে আমি রাধারানীর কৃপা লাভ করে কৃষ্ণকে সন্তুষ্ট করতে পারি। জয় শ্রী রাধারানী কি জয়, ভগবান কৃষ্ণচন্দ্র কি। আপনারা সবাই জানেন যে সব কিছু নামের আগে রাধা, তারপরে কৃষ্ণর নাম, রাধা গোবিন্দ, রাধা মাধব, রাধা মদনমোহন, রাধা বাঁকে বিহারী, রাধা কুঞ্জ বিহারী। কেননা রাধারানী সবসময় কৃষ্ণকে সেবায় সন্তুষ্ট করেছেন। তা আমরাও যদি ভগবানকে এরকম সেবায় সন্তুষ্ট করতে পারি তো ভগবান আমাদেরও আগে রাখবেন সবাইকে। ভগবান সেটা তার প্রমাণ দেখাচ্ছেন। কেমন? হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।